হ্যালো ফ্রেন্ডস, এই ভিডিওতে আমরা দেখব কিভাবে পাইথন দিয়ে ডাটা অ্যানালিসিস করতে হয়। এই ক্ষেত্রে আমরা ইউজ করব সুপরিচিত আইরিস ডাটা সেট। এই জন্য প্রথমে আমাদেরকে প্রয়োজনীয় লাইব্রেরিগুলো ইম্পোর্ট করে নিতে হবে। ফর the data analysis আমরা সবসময় ইউজ করি পান্ডাস, নামপাই, লিবপ্লট। এই লাইব্রেরিগুলো খুবই গুরুত্বপূর্ণ। তারপর আমাদেরকে ডাটা ফাইলের লিঙ্কটা সংযুক্ত করতে হবে। এক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে রিড ডট সিএসভি। এই রিড ডট সিএসভি দিয়ে আমরা যে কোনো সিএসভি ফাইল আমরা যদি পাথ দিয়ে দিই তাহলে আমরা এটা পড়তে পারি। দেখুন, মাত্র দুইটি কমান্ডের মাধ্যমে আমরা কিন্তু ডাটা অ্যানালিসিস শুরু করতে পারছি। প্রথম কমান্ডটি হচ্ছে ইম্পোর্ট, যেখানে আমরা প্রয়োজনীয় ফাইলগুলো ইম্পোর্ট করে নিচ্ছি। অ্যান্ড আরেকটি কমান্ড হচ্ছে যে just read, read meaning read read dot C S V. এই রিড ডট সিএসভি দ্বারা এখানে বোঝাচ্ছে যে আমরা যে ফাইলের লিঙ্কটা দিয়ে দিচ্ছি, ফাইলটার লোকেশানটা আমরা বলে দিচ্ছি। এখন দেখুন আমরা কিভাবে ডাটা অ্যানালিসিস করতেছি। আমরা যদি প্রথম পাঁচটা রো দেখতে চাই তাহলে আমাদেরকে করতে হবে ডিএফ ডাটা ফ্রেম। ডিএফটা হচ্ছে আসলে ডাটা ফ্রেমের লিঙ্কটা, ডাটা ফ্রেমের লোকেশানটা, ডাটা ফ্রেম ডট হেড, মানে প্রথম পাঁচটা রো যদি আমরা দেখতে চাই সেক্ষেত্রে দেখুন এটা রান হচ্ছে। দেখুন এটা রান করার পর আমরা প্রথম পাঁচটা রো দেখতে পেয়েছি। অর্থাৎ ডিএফ ডট হেড দিলে আপনি প্রথম পাঁচটা রো দেখতে পাবেন। দেখুন কত সহজেই আমরা মাত্র তিনটি কমান্ডের মাধ্যমে এই জিনিসটা দেখতে পাচ্ছি। বাট অন্য প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে আপনি যদি কাজ করতে চান তাহলে আপনাকে অসংখ্য কমান্ড দিতে হবে। তাহলে আমরা এখন দেখতে দেখি যে আমরা কি কি কমান্ড ইউজ করেছি। প্রথমে আমরা ইম্পোর্ট করেছি, যেটা আমি প্রথমে বলেছি ইম্পোর্টটা হচ্ছে গিয়ে কিছু লাইব্রেরি দেওয়া আছে পাইথনে আমাদের কাজগুলিকে সহজ করার জন্য, তো সেই লাইব্রেরিগুলো ইউজ করেছি। আমরা ডেটা সায়েন্সের কাজ করার জন্য আমাদের মনে রাখতে হবে যে এই তিনটা লাইব্রেরি খুবই গুরুত্বপূর্ণ এবং আমাদেরকে সবসময় এই তিনটা লাইব্রেরি ইম্পোর্ট করতে হবে। Import pandas as P D, that means আমরা পান্ডা লাইব্রেরিটাকে আমরা পিডি নামে অভিহিত করেছি। এটা একটা কমন, যে আপনি অন্য কিছু অভিহিত করতে পারেন পিডি দিয়ে, পিডি, পিডি টু, আপনি অন্য কিছু নামেও বলতে পারেন, কিন্তু এটা একটা কমন যে সবাই এই জিনিসটা ইউজ করে। তেমনিভাবে ইম্পোর্ট নামপাই অ্যাজ এনপি, আমরা এখানে নামপাইকে এনপি নামে চিহ্নিত করেছি। এটা একটা কমন, যেটা প্রথমে বললাম যে এটা একটা কমন নোটেশান, সবাই এভাবেই ইউজ করে।
সো আমরা লাইব্রেরিগুলো ইম্পোর্ট করেছি, তারপর আমরা জাস্ট ফাইলের লোকেশনটা বলে দিচ্ছি রিড আন্ডারস্কোর সিএসভি। ভিডিওর প্রথম পার্টে আমি আসলে বলেছি রিড ডট, এটা আসলে হবে রিড আন্ডারস্কোর সিএসভি। আমরা এই কমান্ডটা দিয়ে ফাইলের লোকেশনটা বলে দিচ্ছি। তো ফাইলটা কোথায় আছে, আইরিস ডাটা সেটটা কোথায় আছে, আমরা সেই বিষয়টা বলে দিয়েছি আপনাদেরকে। তারপরে দেখুন, তারপর থেকে আমরা কিন্তু জাস্ট এই এই কমান্ড, the পিডিটা কি, পিডিটা হচ্ছে আসলে পান্ডাস লাইব্রেরি। তাহলে আমরা এখানে বলছি যে P D dot P D dot read underscore C S V, that means pandas library লাইব্রেরিটা আমরা এখানে ইউজ করেছি, তার সমস্ত কমান্ডগুলো আমরা ইউজ করেছি। এখন আমরা এটাকে নাম দিয়েছি ডিএফ। আপনি ডাটাবেস, ডাটা ফ্রেম বা ডিএফ একটি সুপরিচিত, অনেকে ডিএফ ইউজ করে। তাহলে ডিএফ সমান সমান আমরা দিয়েছি P D dot read underscore C S V file location ব্র্যাকেটে। এটা আপনি মনে রাখতে পারেন যে P D dot read underscore C S V আর ফাইল লোকেশানটা আমরা ব্র্যাকেটের মাধ্যমে দিয়ে দিচ্ছি যে আমার আইরিস ডাটা সেটটা কোথায় আছে, কোন ফাইল লোকেশানে আছে, জাস্ট এটা ব্র্যাকেটের মধ্যে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে কিন্তু আমরা এই ডিএফ দিয়ে আমরা যে কোনো কমান্ড ইউজ করতে পারি, যেমন ডিএফ ডট হেড, হেড দিলে আপনি প্রথম পাঁচটা রো দেখাবে। তারপর আপনি ডিএফ ডট ইনফো মানে ডাটা ফ্রেমের ইনফো, আমরা দেখতে চাই যে ডাটা ফ্রেমটা কী কী জিনিস আছে সেটা দেখাবে ডাটা ফ্রেমের ইনফোটা। দেখুন এখানে কলাম টাইপ দেওয়া আছে, কয়টা ভ্যালু দেওয়া আছে এবং নাল ভ্যালু আছে কিনা, এগুলো সমস্ত ইনফরমেশান আপনি এই ডিএফ ডট ইনফোর মাধ্যমে দিতে পারেন। যেমন আমাদের এখানে একশো পঞ্চাশটা ডাটা দেওয়া আছে এবং কলাম কয়টা দেওয়া আছে, ডাটা ফ্রেমের প্রতিটা ভেরিয়েবলের টাইপ দেওয়া আছে, কী ধরনের ডাটা, যেমন ফ্লোয়েট সিক্সটি ফোর দেওয়া দেওয়া আছে। তারপর আমরা ডাইমেনশন দিতে পারি, ডাটা ফ্রেমের ডাইমেনশনটা আমরা দেখতে পারি। এখানে ক্লিক করে দেখুন একশো পঞ্চাশটা রো আছে, পাঁচটা কলাম আছে, অর্থাৎ শেপটা হবে গিয়ে কয়টা রো কয়টা কলাম। যেমন এখানে আমি একশো পঞ্চাশটা রো পাঁচটা কলাম আছে। তারপর এখানে আমরা যদি স্ট্যাটিস্টিক স্ট্যাটিস্টিক বেসিক স্ট্যাটিস্টিক দেখতে চাই, এই কমান্ডটা খুব গুরুত্বপূর্ণ, ডাটা ফ্রেম ডট ডেসক্রাইব। দেখুন এখানে দেওয়া আছে কাউন্ট দেওয়া আছে, প্রতিটা ভেরিয়েবলের কয়টা, একশো পঞ্চাশটা দেওয়া আছে, মিন কত, যেমন স্যাপেল লেংথের মিন হচ্ছে five point eight four, sepal ওয়াইডের মিনটা কিন্তু কম থ্রি পয়েন্ট জিরো, এবং প্যাটেল লেংথের মিনটা এখানে দেখাচ্ছে, প্যাটেল ওয়াইডের মিনটা দেখাচ্ছে, এখানে স্ট্যান্ডার্ড ডেভিয়েশন দেখাচ্ছে, মিনিমাম দেখাচ্ছে, মিনিমাম দেখাচ্ছে, ম্যাক্সিমাম ভ্যালু কত দেওয়া হচ্ছে, ফিফটি পার্সেন্ট কত। যার ফলে আমরা বেসিক স্ট্যাটিস্টিকগুলো কিন্তু জাস্ট ডিএফ ডট ডেসক্রাইব দিলে ওই ডাটা ফ্রেমে যত ভেরিয়েবল আছে সবগুলোর ডেসক্রিপটিভ স্ট্যাটিস্টিক্স দেখায়। এখন আমরা দেখব কীভাবে ডাটা ফ্রেম দিয়ে গ্রাফ তৈরি করতে হয়, দেখাচ্ছি এখানে। সো দেখুন মাত্র ছোট্ট দুইটি লাইনের মাধ্যমে আমরা চমৎকার একটি হিস্টোগ্রাম তৈরি করলাম এবং হিস্টোগ্রামটা আপনি দেখাতে পারবেন ইউজারদেরকে। এরপর আমরা দেখব ডাটাবেজে কোনো নাল ভ্যালু আছে কিনা এবং এই নাল ভ্যালুগুলো প্রতিটা ভেরিয়েবলের নাল ভ্যালুর সংখ্যাটাকে আমরা বের করতে পারবো। দেখুন আমাদের পাঁচটা ভেরিয়েবল আছে, পাঁচটা ভেরিয়েবল কোনো ভেরিয়েবলে নাল ভ্যালু নাই, আমরা সেখানে দেখতে পেলাম। অ্যান্ড ডাটা টাইপ এখানে ইন্টিজার।
আমরা যদি শুধুমাত্র data D F dot is null লিখি, তাহলে প্রতিটা ভেরি প্রতিটা রোয়ের সে বলে দেবে কি নাল ভ্যালু আছে কি না। আর D F dot is null dot sum যদি আমরা লিখি, তাহলে আমরা শুধুমাত্র কয়টা নাল ভ্যালু আছে সেটা দেখতে পারবো। আপনি যদি ইন্ডিভিজুয়ালি দেখতে চান প্রতিটা রো ওয়াইজ, তাহলে ডিএফ ডট is নাল, এবং আপনি যদি সমস্ত টোটাল ডাটাবেজের প্রতিটা ভেরিয়েবলের টোটাল দেখতে চান নাল ভ্যালু আছে কিনা, তাহলে D F dot is null dot sum command use করতে হবে। এখন আমরা যদি ডাটাবেজের যে ভেরিয়েবলগুলো আছে, ভেরিয়েবলের যদি কোরিলেশন দেখতে চাই, তাহলে জাস্ট ছোট্ট একটি কমান্ড ডিএফ ডট কোর, এই কমান্ডটা লিখলে আপনি কোরিলেশন দেখতে পারবেন, বিভিন্ন ভেরিয়েবলের মধ্যে কোরিলেশন আছে কিনা এবং কোরিলেশনের মাত্রাটা আপনি এখানে দেখতে পাবেন। আমরা এখানে দেখাবো আইরিস ডাটা সেটটা কেমন দেখতে। দেখুন, এখানে আইরিস একটি ফুল, তার বিভিন্ন স্যাপেল অ্যান্ড প্যাটেলের লেংথ অ্যান্ড ওয়াইটটা এখানে এই ডাটা সেটে আছে এবং ডাটা সেটে দেড়শোটা রো আছে এবং ডাটা সেটের পাঁচটা পাঁচটা কলাম আছে, একটা sepal length, sepal width, petal length, petal width, class label.